শ্রী শ্রী দুর্গা স্তোত্রম। ওঁ ঐং দুর্গাং শিবাং শান্তিকারিং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াং সর্বলোকপ্রণেত্রীং চ প্রণমামি সদা শিবাং। মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমাম্যহं। সর্বদেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহাं ব্রহ্মেশু বিষ্ণুনমিতাং প্রণমামি সদা উমাं। বিন্ধ্যস্থাং বিন্ধ্যনিলয়াং দিব্যস্থাননিবাসিনীं যোগিনীং যোগজনিনং চণ্ডিকাং প্রণমাম্যহम्। ঈশানমাতরং দেবী মিশ্র শিরং প্রিয়াं প্রণতোऽস্মি সদা দুর্গাৎ সংসারণ্যবতারিণী। যদ পঠতি স্তোত্রং শৃণুয়াদ্ বাপি ইয়ো নর স মুক্তে সর্বপাপেভ্যো মোদয় দুর্গয়া সহ। ওঁ আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাংশ্চ দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্যত করে চগ্রে চয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডে প্রচণ্ডাসি প্রচণ্ড বলশালিনী রুক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গোত্তারিণী দুর্গেতং সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাং শঙ্কর প্রিয়ে মহিষাশ্রীং মদ্দন্মত্ত মরণতস্মি প্রসিদ মে। হর পাপং হর ক্লেশং হর সুখং হর সুখং হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদা গৃহে ধর্মকামার্থ সম্পত্তিং দেহি দেবী নমস্তুতে। মহিষবিঘ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেবী দেহি নমস্তুতে। আয়ুর্দাতু মে কালী পুত্রাং দেহি সদাশিবে ধনং দেহি মহামায়ে নারসিংহী যশ মম। শিরো মে চণ্ডিকা পাতু কণ্ঠং পাতু মহেশ্বরী হৃদয়ং পাতু চামুণ্ডা সর্বত পাতু কালিকা। অন্ধাং কুষ্ঠঞ্চ দারিদ্র্যং রোগশোকঞ্চ দারুণং বন্ধু স্বজন বৈরাগ্যং দুর্গেতং হর দুর্গতিং। রাজ্যং তস্য প্রতিষ্ঠা চ লক্ষ্মীস্তস্য সদা স্থিরা প্রভুত্বং তস্য সামর্থ্যং যস্য তং মস্তকোপরি। ধনহং কৃতকৃত্যহং সফলং জীবিতং মম আগতাসি যত দুর্গে মাহেশ্বরী মামলয়ং। অর্ঘং পুষ্পঞ্চ নৈবেদ্যাং মালয়ং মলয় বাসিনী গৃহান বরদে দেবী কল্যাণং কুরু মে সদা। ওং কৃতা পূজা ময়া ভক্তা নবদুর্গে সুরার্চিতে ভুক্তা ভোগং বরদত্তা কুরুং ক্রিয়া যথা সুখং। ওং মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং মহেশ্বরী যদার্চিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে। গ্রহীতুং সারদাং পূজ্যাং মর্তমণ্ডল সংস্থিতাং চণ্ডিকেতাং নমত্তহং স্বয়ং মর্তাতি গৃহত্তাং। কায়েন মনসা বাচা তত্ত্ব নানা গতির্মম অন্তশ্চারেণ ভূতানাং দষ্টি তং পরমেশ্বরী। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ওং নমস্তে শরণ্যে শিবে সানুকম্পে নমস্তে জগদ্ব্যাপিকে বিশ্বরূপে নমস্তে জগদ্বন্দ্য পাদারবিন্দে নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে নমস্তে জগচ্চিন্তমানস্বরূপে নমস্তে মহাযোগিনী জ্ঞানরূপে নমস্তে সদানন্দ স্বরূপে নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অনাথস্য দীনস্য ক্ষুধার্তস্য ভয়ার্তস্য ভীতস্য বন্ধস্য জন্ত ত্বমেকা গতি দেবী নিস্তারদাত্রী নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অরণ্যে রণে দারুণে শত্রুমধ্যে নলে সাগরে প্রান্তরে রাজগেহে ত্বমেকা গতির্দেবী নিস্তার হেতু নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অপারে মহাদুস্তরে হত্যন্ত ঘোরে বিপদ সাগরে মজ্জতাং মানবানাম ত্বমেকা গতির্দেবী নিস্তার নৌকা নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। নমশ্চণ্ডিকে চন্দ্রদণ্ডলীলা লসৎখণ্ডিতা খণ্ড শেষভীতে ত্বমেকা গতির্বিঘ্ন সন্তহতন্ত্রী নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। ত্বমেকা জিতা রাধিতা সত্যবাদীর নামে আজিতা ক্রোধনা ক্রোধনিষ্ঠা ইর পিঙ্গলা তং সুষুম্না চ নারী নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। নমো দেবী দুর্গে শিবে ভীমনাদে সরস্বত্যন্ধূত মোঘস্বরূপে বিভূতি শচী কালরাত্রি সতী তং নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। শরণম শিশুরানাং সিদ্ধবিদ্যা ধরানাং নৃপতি গৃহগতানাং ব্যাধি বিপীড়িতানাং মুদিন দুন জননানাং দস্যুভিস্ত্রানাশিতানাং তমসি শরণমেকা দেবী দুর্গে প্রসীদ। ইদং স্ত্রোতং ময়া প্রোক্তমপদুদ্ধার হেতুকম ত্রিসন্ধ্যমেকসন্ধ্যং চ পঠনাদেব সংকটাৎ মুচ্যতে নাত্র সন্দেহ ভুবি স্বর্গে রসাতলে। সমস্তং শ্লোকমেকং ইয়া যঃ পঠেৎ ভক্তিত সদা সর্বদুষ্কৃতিতা প্রাপ্নোতি পরমাঙ্গতিং পঠনাদস্য দেবেশ কিং ন সিদ্ধ্যতি ভূতলে। ইতি শ্রী বিশ্বসারতন্ত্রে আপদুদ্ধার কল্পে শ্রী দুর্গাস্তোত্রং সমাপ্তম।